হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে সারাদিন কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন তো মর্নিং, আর এখন বিছনাটা বাগিয়ে নেব। বিছনাটা বাগিয়ে নিয়ে তারপর এখন কাজ ফাজ সারবো। সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম, ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে ইষ্টভীতি করলাম, আর চৌকাঠে নাতা দিয়ে ঝাড় দিয়ে ইষ্টভীতি করে ঠাকুরকে ভোগ নিবেদন করে, আর আমি ফুল তুলতে গিয়েছিলাম। দিয়ে ফুল তুলে এসে তারপরে মেয়েকে একটু ছাতু গুলে দিলাম। মেয়ে হচ্ছে ওই দাঁত তুলিয়েছে, তো মেয়ের একটা দাঁতে পোকা হয়েছিল, দাঁত তুলিয়েছে। দিয়ে মেয়েকে একটু ছাতু শরবত করে দিলাম, দিয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে আমি এখন বিছনাটা বাগিয়ে নেবো। আর বাসনগুলো সাবান বুলিয়ে রেখেছি, এখন বাসনগুলো ধোয়া হয়নি, বাসনগুলো সাবান বুলিয়ে রেখে বিছনাটা বাগাতে এসেছি।
এই যে এই দিক দিয়ে মেয়ে হচ্ছে এখন পনির করছে। পনিরটা কালকে নিজেই বানিয়েছে, দেখবে? দেখো ঘরেতে পনির বানিয়েছে, এই দেখো, এই দেখো দুধকে ছানা কাটিয়ে পনির বানিয়েছে। বলছে আমি পনির, ফোন দেখেছে, ফোন দেখে বলছে আমি মা পনির রান্না করব। আজকে কি রান্না বান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন পনিরগুলো এখন তুলে নিচ্ছে।
লাল লাল করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেছে, দিয়ে এবারে তুলে নিচ্ছে। কি কি মশলা দিয়েছিস বলে দে।
এখানে আছে পোস্ত আর কাজু বাদামের পেস্ট, তার সাথে গরম মশলা, একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। ওটাকে নিয়ে প্রথমে ভালো করে
আর কইটুকু দেখো পনিরটা কইটুকু, পনিরটা কইটুকু।
দিতে হবে।
আর এই যে গরম মশলা ভেজে রেখেছে,
অল্প অল্প করে অ্যাপ্লাই করলে।
দিয়ে এরপরে কি দিবি?
তো এটাই আমি পাঁচ ছটা লঙ্কা। দেখো
বাবা চালুই করিনি, বল কি কি দিয়েছিস বল।
এটাই আছে আদা রসুনের, আদা পোস্ত আর কাজু বাদাম, তারপরে লঙ্কা দিয়ে একটা পেস্ট মিক্সিতে করে দিয়েছি।
আদা কাজু
তারপরে গরম আছে পনির আছে।
এই যে পনির, পনিরটা দেখেছো কইটুকু পনির হয়েছে, এইটুকু টুকু করে পিস কেটেছে।
এবারে কিন্তু পনিরটাকে আমি দিয়ে দেবো।
দিয়ে দাও, ওরই হয়ে যাবে খাওয়া।
না, এটাই জল এখন জল দিতে হবে, জল দিতে হবে, জল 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 জল।
জল ওইখান দিয়ে হাত দিয়েছিস? করে ভিডিও করতে করতে জল
এটাই কিন্তু বেশি জল দিয়ে না,
চেঁচাচ্ছে, ভিডিওতে ভয়েস দেবে।
ভয়েস দিয়ে লঙ্কাগুলো লাগবে কালার। এই
তুল না, বল না তুই বল।
বলো না, এই যে হয়ে গেছে আমার পনির। একটু নেড়ে দাও না,
অত পাতলা করেছিস কেন?
প্রচুর গন্ধ উঠেছে ভালো।
ইয়ে করে দিয়েছিস কেন?
এটা এরকমই গুঁড়ো হয়ে গেছে যদি, তবুও ভাল লাগবে তো খেতে।
একটু তো ইয়ে রাখতে হতো।
না, এটা এরকম হয়ে গেছে।
কেমন হয়েছে কমেন্ট করে বলবে।
মেয়ের তো পনির রান্না কমপ্লিট, এরপরে আমি বানাচ্ছি এখন চিকেনটা। আর আজকে মেয়ে আবদার করেছিল যে পনির আর চিকেন কষা আর রাইস খাবে, কারণ দাঁত তুলিয়েছিল তো, এখন একটু দাঁতটা ভালো হয়ে গেছে, ওই জন্য আজকে এইসব রান্নাটা ইয়ে হবে। কদিন একদিন দেড় দিনের মতন ভালো কিছু খেতে মানে খাবার খাইনি। আর এদিক দিয়ে বললো মা তাহলে হচ্ছে পনির করবে, আর মেয়েটা পনির খেতে খুব ভালোবাসে। আর আমাদের পনিরটা দোকান থেকে কিনা হয়নি, মেয়ে হচ্ছে বললো যে দোকান থেকে মা পনির কিনে আনতে হবে না, তাহলে বাড়িতে পনির বানিয়ে নেওয়া যায়, বাড়িতে পনির বানিয়েই করা হবে। এই দিক দিয়ে পনির রান্না তো মেয়েটাই করলো, তোমরা দেখলে। এই দিক দিয়ে আমি এখন চিকেনটা বানাচ্ছি। আজকের চিকেনটা ঝোল করব না, আজকের চিকেনটা কষা কষাই করব। আর প্রতিবারেই তো ঝোল করি, আজকে ভাবলাম যে না, মানে রাইসের সাথে তো চিকেনটা একটু কষা কষাই ভালো লাগবে, ওই জন্য চিকেনটা আমার প্রায় হয়েই এসেছে। এরপরে আমি একটু জল ঢেলে, মানে অল্প করে জল দেবো, বেশি জল দেবো না, মানে যাতে জুসটা থাকে, দিয়ে তারপরে আমি নামিয়ে নেব কিছুক্ষণ পরে। দেখো আমার এখন কষাতেই থাকছি, যে কোনো রান্না একটু ভালো করে কষালে না ভালো টেস্ট হয়। আর এই দেখো আমার চিকেন রান্না কমপ্লিট। আর দুটো চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম যাতে চিকেনটা একটু টেস্ট হয়, ওই জন্য। আর দেখো চিকেনটা আজকে এমনই থাকবে, এর থেকে আর রস করবো না। এই দিক দিয়ে মেয়ের হাতের পনির, এই দিক দিয়ে দেখো রাইস, এদিক দিয়ে আজকে চিকেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে।